আমার অন্ডকোষে লাথি মারে। এরা কি মানুষ নাকি মানুষরূপী হায়না? এডিসি ইশতিয়াক আহমেদ আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, আমার মা বাপকে সম্বোধন করে গালিগালাজ করে আর বলতে থাকে আমার চেহারা চোরের মতো, আমি শেখ হাসিনাকে গালি দিয়েছি। এই বলে সে চেয়ার থেকে উঠে এসে তার পায়ে থাকা বুট জুতা দিয়ে আমার অন্ডকোষে লাথি মারে। আমি তখন চিৎকার করে উঠি। সে আমাকে চড়থাপ্পড় লাথি ঘুষি মারতেই থাকে। এ সময় আমি দিশেহারা হয়ে বারবার তার পা জড়িয়ে ধরতে যাই। তিনি এতটাই অমানবিকভাবে নির্যাতন শুরু করেছিলেন যে আমি আর কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছিলাম না। আমি তার পা জড়িয়ে ধরতে যাই। সে আমার হাতে একজন এসআইকে হ্যান্ডক্যাপ লাগিয়ে দিতে বলে, মুখে গামছা ঢুকিয়ে মুখ বাঁধার নির্দেশনা প্রদান করে যাতে আমি চিৎকার না করতে পারি। এরপর আমার হাত ও মুখ বেঁধে ফ্লোরে ফেলিয়ে পুলিশের যে মোটা লাঠি, সেই লাঠি দিয়ে নির্যাতন শুরু করে। এ সময় আমার আঙ্গুল ফেটে ফ্লোরে রক্ত পড়ে এবং আমার পুরো শরীর থেতলে যায়। আমি কয়েকবার সেন্সলেস হয়ে পড়ি। আমি তখন আর কিছুই বুঝতে পারছিলাম না। আমার স্বাভাবিক সেন্স সে সময় কাজ করছিল না। আমার মনে হচ্ছিল আমি মারা যাচ্ছি। দুনিয়ার কোনো চিন্তা আমার মধ্যে তখন কাজ করছিল না। মনে হচ্ছিল আমাকে জাহান্নামে পাঠানো হয়েছে এবং সেখানে নির্যাতন করা হচ্ছে। একটা পর্যায়ে এই কুখ্যাত সন্ত্রাসী ক্লান্ত হওয়ার পরে আমাকে মারা বন্ধ করে, কিন্তু আমি আর তখন দাঁড়াতে পারছিলাম না। আমি তখন ফ্লোরেই শুয়েছিলাম, কোনো শক্তি আমার শরীরে ছিল না। আমি যতবার পড়ে যাচ্ছি ততবার এই কুখ্যাত সন্ত্রাসী এসে আমাকে লাথি মারছে, ঘুষি মারছে। সে সময়ও আমার হাতে হ্যান্ডক্যাপ দিয়ে বাঁধা। পুরোদমে ক্লান্ত হওয়ার আগে সে কোনোভাবেই অত্যাচার বন্ধ করে না। আমার সামনেই ফ্লোরে পড়ে থাকা রক্ত আমার সামনেই তারা টিস্যু দিয়ে মুছে ফেলে। এই দৃশ্য দেখে আমার হৃদয়টা তখন ছটফট করছিল যে এরা কি মানুষ নাকি মানুষরূপী হায়না। এত অত্যাচারের পরেও আমাকে ন্যূনতম চিকিৎসা নিতে দেওয়া হয়নি, কোনো হাসপাতালে তারা ভর্তি করেনি।
আমি চিৎকার করে অনেকবার বলেছি আমার চিকিৎসা প্রয়োজন, কিন্তু তাদের কানে আমার আওয়াজ, আমার শব্দ পৌঁছায়নি। তারা আমাকে অনেক চিৎকারের পরে মাত্র কয়েকটি ব্যথার ট্যাবলেট দিয়েছিল। তাও রাতে যখন আমাকে সাইবার ক্রাইম ইউনিটে গারদে নিয়ে যায়, সেই রাতে আমাকে তারা কয়েকটা ব্যথার ট্যাবলেট দেয়।